জীবন তো একটাই, দ্বিতীয়বার আর ফিরে পাবো না। মনের মাঝে একটাই আফসোস রয়ে যাবে, প্রিয় মানুষটা আমার হলো না। আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, আমি আমার মনের কথা কাউকে কখনো বোঝাতে পারিনি। আজ হঠাৎ মনকে জিজ্ঞেস করলাম, কবে শান্তি পাবো? মন বলল, যেদিন মানুষ বলবে ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আমার দুঃখ ফুরাবে সেই দিন, যেই দিন আমি ফুরিয়ে যাব। নাম না জানা হাজারো ফুল পথের ধারে ফুটে, সব ফুলের কপালে কি আর ফুলদানি জোটে? আমি ঠিক ততটা একা হব, যতটা একা হলে মনে হবে আমার কখনোই কেউ ছিল না। আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, আমি আমার মনের কথা কাউকে কখনো বোঝাতে পারিনি। আজ হঠাৎ মনকে জিজ্ঞেস করলাম, কবে শান্তি পাব? মন বলল, যেদিন মানুষ বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার দুঃখ ফুরাবে সেই দিন, যেই দিন আমি ফুরিয়ে যাব।